হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি Flamingo Mind channel থেকে। আর আজকে আমি একটা অন্যরকম ভিডিও দিব। এটা হচ্ছে একটা ভ্যানের প্রোডাক্ট, আর এটা হচ্ছে মিরপুর বারোতে যে আড়ংটা আছে ঠিক তার সামনে উনি প্রতিদিন বসে। তো আজকে পরে আমার মনে হলো যে এগুলোর একটু প্রাইসগুলো দেখি, আর আমার কাছে মনে হলো যে প্রাইসগুলো খুবই রিজনেবল আর খুবই ইউনিক ইউনিক প্রোডাক্টগুলো ওনার কাছে আছে। তো এটা হচ্ছে একশো বিশ টাকা দাম বলছিল। এই যে টপটা, এটাও হচ্ছে একশো ষাট টাকা করে দাম। তো এই ছোটোটা হচ্ছে একশো বিশ টাকা দাম ছিল, স্কোয়ার শেপের যে বাস্কেটটা আছে। আর এই যে বড়টা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে উনি দাম বলছিলেন। তো এখানে হচ্ছে আরেকটা পাতিলের মতন, এটা হচ্ছে একশো বিশ টাকা ছিল। আর এই ঢাকনাটা উল্টানো যায়। তো এটার আবার আরেকটা সাইজ আছে বড়টা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা উনি দাম চাচ্ছিলেন। তারপর ওখানে একটা ওভাল শেপ উনি বলছিলেন যেটা ফ্রুট বাস্কেট, ফলের ঝুড়ি, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা দাম বলছিলেন। আর এই যে ম্যাটগুলো, এটা একটু বড় সাইজটা, এটা হচ্ছে সত্তর টাকা করে। আর এগুলো ছোটোগুলো হচ্ছে ষাট, পঞ্চাশ এবং বিশ টাকা দামেরও ওনার কাছে আছে। তো উনি হচ্ছে আরেকটা ছোটো ফুলের টপ, এটা একশো বিশ টাকা করে বলছিলেন, এই যে মাল্টি কালারের। আর তারপর হচ্ছে এখানে একটা বড় লন্ড্রি বাস্কেট আছে, এটার প্রাইস হচ্ছে উনি বলছিলেন যে এটা হচ্ছে সাতশো টাকা, এবং এটার হচ্ছে আরও কয়েকটা কালার হয়, এটা মাল্টি কালার এবং এক কালারও আছে। তো পাশে হচ্ছে আরেকটা বিড়ালের ঘর, এটা হচ্ছে ওনারা হচ্ছে ছয়শো টাকায় সেল করে। আর এই ছোট ঘরটা হচ্ছে মাত্র তিনশো টাকা ছিল। তারপর হচ্ছে উনি আমাকে একটা স্টোরেজ বক্স দেখায়, যে বক্সটা হচ্ছে প্রাইস একশো ষাট টাকা করে, এটার ঢাকনা আছে। এটা হলো সেই বক্সটা, রাউন্ড শেপের। এই ভ্যানটা হচ্ছে এই যে বারো নাম্বার যে আড়ংটা আছে, এটা ঠিক উল্টা দিকেই এই মামাটাকে পেয়ে যাবেন। উনি হচ্ছে এই খোকন মামা, তো উনি হচ্ছে এই ভ্যান নিয়ে এখানে প্রতিদিন বসেন। তো এখানে হচ্ছে আরেকটা বাস্কেট আছে, এই বাস্কেটটা হচ্ছে উনি পাঁচশো টাকা বলছিলেন দাম। এটার মধ্যে আরও অনেকগুলো ছোট ছোট সাইজের বক্স আছে এবং এরকম টাইপের ঝুড়ি আছে। পাশের এটার দাম উনি বলছিলেন যে চারশো টাকা। আর আর পাশে এই যে ডিজাইন করা যে বড় বাস্কেটটা, এটা হচ্ছে উনি সাতশো টাকা দাম বলছিলেন, এটার সাথে ঢাকনা আছে।
উনি আরেকটা গোল ঝুড়ির মতন দেখালো, এটা হচ্ছে দেড়শো টাকা দাম। যারা হচ্ছে হোম ডেকোরের জন্য বহু আইটেম খুঁজেন তারা এখানে চলে আসতে পারেন এবং হোম ডেকোরের জন্য এই বহু আইটেমগুলো এখানে অ্যাভেলেবেল পাবেন। তো উনি হচ্ছে এখান থেকে একটা আমাকে ঝুড়ি দেখাচ্ছিল যে এই এই জিনিসটাও হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে দাম ছিল। তো আসলে এখানে অনেক ক্রাউড ছিল, তো আমি ওনার ভিডিওটা করার সময় কথা বলছিলাম ঠিকই, কিন্তু রেকর্ড করার মতো ওরকম মানে পসিবিলিটি ছিল না। আর যেহেতু এটা একটা রোড সাইড ভ্যানের মধ্যে জিনিসপত্র সেল করে, তো এই জন্য হচ্ছে ওনার কোনো আলাদা ফোন নাম্বার বা অ্যাড্রেস নেই, শুধু বারো নাম্বার আড়ংয়ের সামনে উনি বসে। আর পরে হচ্ছে মাঝখানে উনি আবার এখান থেকে এই ফুলের টবটা দেখালো, মানে এটা হচ্ছে টব, হ্যাঁ এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা দাম বলছিল। আর হচ্ছে এই টাইপের ছোটো ছোটো জিনিসগুলো দেড়শো টাকা, একশো বিশ টাকা, একশো টাকা এবং পঞ্চাশ টাকার জিনিসও হচ্ছে ওনার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো উনি হচ্ছে আচ্ছা হচ্ছে মূলত হচ্ছে বহু আইটেমের জিনিসগুলো নিয়েই বসে। তো এগুলো প্রাইসগুলো এইরকমই একশো দেড়শো থেকে দুইশো। আর ঠিক বড় বড় যেগুলো হচ্ছে ওনার কাছে সবচেয়ে যেটা বড় বেশি ওটার সাতশো পর্যন্ত আছে। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।